এখনই প্রচার প্রচারণা শুরু হচ্ছে, নির্বাচনী গণসংযোগ ও লিফলেট বিতরণ। ১৪ নং রাজরাজেশ্বর ইউনিয়ন ২ নং ওয়ার্ডের আজকের প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছ থেকে ভোট চাইবেন ধানের শীষ মার্কার, যেন বিজয় সুনিশ্চিত হয় সেই উপলক্ষে নেতাকর্মীদের আজকের এই নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো আমাদের সামনে উপস্থিত আছেন থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মিজি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য কালন আহমেদ সহ আরও অনেক নেতৃবৃন্দ।
প্রচার প্রচারণা ধানের শীষ ৫ ফেব্রুয়ারি সম্ভাব্য নির্বাচনের তারিখ। আমাদের মার্কা ধানের শীষ, ধানের শীষ একটা ভোট দিবেন।
এটা তো ব্যক্তি
আমগো নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই এমপি প্রার্থী হইলে এই কৃষকের যে না সব করবো বলতে কৃষি বীমা আছে, গৃহস্থী যে করেন, এই যে আমরা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় না, আমরা দেখা যায় এই যে জলোচ্ছ্বাস হয়, ঝড় বৃষ্টির সময় সব নষ্ট হয়ে যায়।
ও সব করে দিব, ঠিক আছে।
ইনি কৃষক, যদি তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হয়, আমাদের
আমরা তো আছি, আমরা তো।